যারা আইএসএফ থেকে আসছে তাদের আমি অনুরোধ করব আমার এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা একটু যেন অ্যালার্ট থাকে আগামী ছাব্বিশ পর্যন্ত, বিশেষ করে তারা বেশি টার্গেট হবে।
ফোন রাখ, ফোন রাখ। তুই কেন এ, তুই এ করলি কেন? তুই বংশ তুলে বললি কেন? হ্যাঁ, ফোন রাখ।
বাপিকে আমি চিনি, তবে আমি এইটুকু শুধু বলতে পারি কতটা সত্যি কতটা মিথ্যে বাপির ব্যাপারে যে কথাগুলো বলা হচ্ছে, এমন কিছু পারে না করতে পারে না আইএসএফ, আপনারা গত পাঁচ সাত বছর ধরে দেখেছেন।
সেটা।
দেখুন, আমি বারুইপুরে বসে আছি, আমার একদম দৃঢ় বিশ্বাস, আমার নিজের থেকে বিশ্বাস, নিজের কাছে আমার মনে হয় এটা একটা গভীর ষড়যন্ত্র বিরোধীদের, বিশেষ করে আইএসএফে। বাপিকে আমি চিনি, তবে আমি এইটুকু শুধু বলতে পারি কতটা সত্যি কতটা মিথ্যে বাপির ব্যাপারে যে কথাগুলো বলা হচ্ছে সেটা আরেকটু ভিতরে গিয়ে দেখতে হবে। তার আগে এইসব উত্তর দেওয়া কোনো মতেই সম্ভব হবে না। তার কারণ আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক। আমার আজকের দিনে দৃঢ় বিশ্বাস মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি, রাজ্যে হয়তো মুখ্যমন্ত্রী তিনি বা তিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক, কিন্তু পশ্চিমবাংলার প্রত্যেকটা বুথের সঙ্গে সম্পর্ক আছে এখন তৃণমূলের হাইকমান্ডের। তারা সব কিছু জানেন নিচু পর্যন্ত। তা যদি বাপি সত্যি এরকম অপরাধী হয়ে থাকতো, আমি যে কদিন আমার সঙ্গে যেটুকু পরিচয় তাতে আমার একবারও মনে হয়নি দারুণ নেতা, বাচ্চা ছেলে, নামডাক হয়ে যাচ্ছিল, মানুষের জন্য কাজ করছিল, মানুষের সুখে দুঃখে ছুটে যাচ্ছিল, যার জন্যে তার আমার ধারণা ওই এলাকার অতি বড় শত্রু যারা সাধারণ মানুষ তারা বাপি সম্বন্ধে এরকম কথা বলতে পারবে না। আমার একদম দৃঢ় বিশ্বাস, আমার নিজের থেকে বিশ্বাস, নিজের কাছে আমার মনে হয় এটা একটা গভীর ষড়যন্ত্র বিরোধীদের, বিশেষ করে আইএসএফে। তাই আইএসএফ এমন কিছু পারে না করতে পারে না আইএসএফ, আপনারা গত পাঁচ সাত বছর ধরে দেখেছেন। সেই জন্য বলছি, আমি দাদা হুজুর কেবলার কথা মাথায় রেখে বলছি, তাদের তানার দোয়া সারা পৃথিবীব্যাপী আছে, তিনি আমাদের কাছে অন্যরকম মানুষ। কিন্তু তার পরের প্রজন্ম যেভাবে ফুরফুরা শরীফের নামে বদনাম করছে, অনেক মানুষ আছে, বিশেষ করে আপনারা জানেন আব্বাস সিদ্দিকী, হ্যাঁ নিজেকে তো মানে রসুলের উপরেও মনে করে, আল্লাহ ক্ষমা করো। তো যাই হোক, ওদের সম্বন্ধে যত কথা কম বলা যায় ভালো, তার কারণ ওদের না সম্বন্ধে সত্যি কথা আলোচনা করা মানে ওদের বিল তোলা। তার প্রমাণ আজকে আমি রফিক সাপুই বারুইপুর থেকে আপনাদের বলে রাখছি, পশ্চিমবাংলার মানুষ তৃণমূলকে তো অনেক বেশি সিট দিয়ে জেতাবে, এবং আমার দৃঢ় বিশ্বাস, দেখুন দল করি বলে বলছি না, হিসেব নিকেশ সব কিছু মনে হচ্ছে নওশাদ সিদ্দিকী এবারে যদি ওখানে ভোটে দাঁড়ায় তাহলেও জামানত জব্দ হয়ে যাবে। তার কারণ ভাঙড়ের সাধারণ মানুষ, সিপিএমের আমল থেকে অনেক মানুষ আমাদের এদিকে আসে ব্যবসার তাগিদে। কিছু মানুষ এখন পরিষ্কার স্বীকার করে, দাদা আমরা যাকে কী অপরাধ করেছি, তৃণমূল কংগ্রেসের খেয়েছি, আমার বাড়িতে তৃণমূল কংগ্রেসের পাঁচটা করে প্রকল্প রয়েছে, তারপরেও আমরা ভিতরে চটের আড়ালে গিয়ে আব্বাস সিদ্দিকের ভোট দিয়েছিলাম গত নির্বাচনে। সেটা আমাদের জীবনের সব থেকে বড় ভুল। না বিশ্বাস হলে কালকে সকালবেলা আসবেন, আমার এখানে একটা কুমড়োওয়ালা ভ্যানে, তাকে জিজ্ঞেস করলে আপনারা বুঝতে পারবেন। প্রমাণ সহ বলছি, সাধারণ মানুষের যে ভুলটা করেছিল, আমার ব্যক্তিগত মতামত, মানুষ ভুল করে না, আমি বলতে পারি না অন্তত, কিন্তু সাধারণ মানুষ মনে হয় সেই ভুলের প্রায়শ্চিত্ত এই ভোটে সুন্দরভাবে করবে ভাঙড়ের নির্বাচন। আর বাপির সম্বন্ধে আপনারা প্রশ্ন করেছেন, আমি যেটুকু জানি, আমি যেটুকু চিনি, বিশ্বাস করুন খারাপ বলে মনে হয়নি। তার থেকে বড় কথা, তৃণমূল কংগ্রেস এমন একটা আজকের দল, মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি তার টিম যেভাবে কাজ করছে, আমার দৃঢ় বিশ্বাস একটা বুথেরও সব ঘটনা আমাদের হাইকমান্ড জানতে পারে, অভিষেক ব্যানার্জি বা মমতা ব্যানার্জি জানতে পারে। আপনারা এর আগে দেখেছেন বেশ কয়েক বেশ কয়েক বছর। তো সেই জন্যে যদি বাপি অপরাধী হতো দলের, তাহলে বাপিকে দল অনেক আগে থেকে সাসপেন্ড করতো বা তাড়িয়ে দিত। সেই জন্যে আমার মনে হয়, আমার একদম মনে হচ্ছে এটা খুব বড় ষড়যন্ত্র, অনেক টাকার লেনদেন, আইএসএফের সঙ্গে বিজেপিও থাকতে পারে। তার কারণ আপনারা রিসেন্ট দেখেছেন প্রকাশ্য ফেসবুকে ঘোরাঘুরি করছে। আব্বাস সিদ্দিকী পরিষ্কার বলেছে তৃণমূলের থেকে বিজেপি অনেক ভালো, বিজেপিকে ভোট দাও। মানে ওরা সব কিছু করতে পারে, ধান্দার জন্যে, পয়সার জন্যে, টাকার জন্যে, ধর্মকে বেচে ওরা সব কিছু করতে পারে। ওরা এমন কিছু নোংরা কাজ করতে পারে না। এবং সব থেকে বড় কথা, ওরা যেটা ওরা যেটা ঠকবে, আল্লাহ ওদের যেটা দেখবেন, আমি বলে রাখছি, মিলে নেবেন ওদের কী হাল হয় শেষ সময়ে। তার কারণ পশ্চিমবাংলার সমস্ত মুসলমানদের নিয়েও খেলা করার চেষ্টা করছে, মুসলমান সমাজটাকে ছোট করে দিচ্ছে আজকের দিনে পশ্চিমবাংলায়। দল এর অনেক আগে ছিল, ক্ষমতা এর আগে অনেক দেখেছি, চৌত্রিশ বছরের ক্ষমতাসীন একটা দল ছিল। আজ থেকে পনেরো বছর আগে আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, বাড়ি থেকে বেরিয়ে একটা রাস্তা পেতেন তাতে পা দেওয়ার জন্যে কাঁচা রাস্তায় দিয়ে উঠে আসতে হতো। সিপিএমরা কোনো কাজ করেনি, একদম কোনো কাজ করেনি, শুধু মিথ্যে কথা ধান্দা করেছে, মিথ্যে কথা বলেছে, মানুষের সঙ্গে মানুষের ঝগড়া দেওয়া দিয়েছে। প্রতিদিন আজকে বলে তৃণমূল অত্যাচার করে, সিপিএমের অত্যাচার তারা দেখেছে? যার পঞ্চাশ বছর ষাট বছর বয়স, তারা সিপিএমের অত্যাচার দেখেছে? বুকে হাত দিয়ে বলুক তো, কুকুর ছাগলের মতো ব্যবহার করতো কংগ্রেস বা তৃণমূলদের সঙ্গে ছোট লোক, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালারা।
মতো ব্যবহার করত। তৃণমূলের আমলে মানুষ সুখে শুধু নেই, মানুষ দুবেলা দুমুঠো যেমন ভালো খেতে পাচ্ছে, বাড়ির রাস্তার বাড়ির থেকে রাস্তাটাও তেমন সুন্দর হয়েছে। খুব কম করে হলেও পশ্চিমবাংলার এমন কোনো ফ্যামিলি নেই যে ফ্যামিলিটা মমতা ব্যানার্জির দ্বারা ডিরেক্ট উপকৃত এক থেকে দেড় হাজার টাকা পার মান্থ, যেটা সারা পৃথিবীতে কোনো দেশ কোনো রাজ্যে বিরল। সেই জন্যে আমি বলছি ভাঙড়ের মানুষ প্রায়শ্চিত্ত করবে। আর আপনাদের সঙ্গে আমার দেখা হবে ভাঙড়ের রেজাল্টের পর। আর বাপির ব্যাপারে আবার বলছি, বাপি খুব ভালো কাজ করছিল আমার মনে হয়, যেটা একদম আমার এটা দলের কথা না, আমার ব্যক্তিগত মতামত। বাপি খুব ভালো কাজ করছিল, বাপি মানুষের কাছে পপুলারিটি পাচ্ছিল, দলের হয়ে কাজ করছিল, যার জন্যে বাপির বিরুদ্ধে একদম সিপিএম, তাও সুজন চক্রবর্তী কদিন আগে চাঁদা তোলার নাম করে গেল, সিপিএম বিজেপি আইএসএফ একদম প্যাকড আপ, ভাঙড়কে কালিমালিপ্ত করার একটা বড় চক্রান্ত এরা তিনজন খেলছে, উপর থেকে টাকা আসছে। তার তার ফল দু হাজার ছাব্বিশের নির্বাচনে ভাঙড়ের সাধারণ মানুষ, ভাঙড়ের খেটে খাওয়া মানুষ, ভাঙড়ের লক্ষ্মীর ভাণ্ডার, ভাঙড়ের কৃষক বন্ধু, ভাঙড়ের কন্যাশ্রী, ভাঙড়ের ঐক্যশ্রী সহ চুরানব্বইটা প্রকল্পর যে সুবিধা মানুষ পায় এবং মমতা ব্যানার্জির স্বচ্ছতা এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্ব, ভাঙড়কে বিরোধীরা জামানত জব্দ হয়ে না গেলে তখন আমার সঙ্গে তোমাদের ভোটের পরে কথা। ডেফিনেটলি আমি তো তার আগে আমি তোমরা কিন্তু এটা মানে আগে শুনিনি রফিকুলের এই কথাটা, কিন্তু তার আগে আমি আমার এখানকার কিছু মানুষ যারা ভাঙড় থেকে ব্যবসা করতে আসে তাদের কথা বলে দিলাম। গত নির্বাচনে আইএসএফ করেছে ধর্মের ইয়েতে, মিথ্যের ইয়েতে, পরিষ্কার দেখেছে ভাইজান ভাইজান ফুরফুরা শরীফের একটা বড় নাম করে ওরা খেলে দিয়ে দুই ভাই কোটি কোটি টাকা ইনকাম করে নিয়ে বেরিয়ে গিয়েছে। দুই ভাই কোটি কোটি টাকা ওখান থেকে ইনকাম করে নিয়ে বেরিয়ে যাওয়ার পরে সাধারণ মানুষ যখন জানতে পারছে পাঁচ বছরে আমাদের কোনো উন্নয়ন হয়নি, আমরা ভুল জায়গায় ভোট দিয়েছি, আমরা প্রায়শ্চিত্ত করব, সাধারণ মানুষ প্রকাশ্য যখন ভিড় হচ্ছে মানুষ করছে, এবং শওকত মোল্লার সংগঠন অস্বীকার করার কোনো কারণ নেই। শওকত মোল্লা যাই হোক তাই হোক, শওকত মোল্লা অন্য দল থেকে অনেক প্রথম এসছে যদিও, তবুও বলছি শওকত মোল্লা ভালো সংগঠক, অস্বীকার করার কোনো উপায় নেই। শওকত মোল্লার সংগঠন টোটালি স্ট্রং হয়ে যারা আইএসএফ থেকে আসছে তাদের আমি অনুরোধ করব আমার এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা একটু যেন অ্যালার্ট থাকে আগামী ছাব্বিশ পর্যন্ত, বিশেষ করে তারা বেশি টার্গেট হবে। তার কারণ তাদের যে সুন্দর, তাদের যে চরিত্র, তাদের যে গড়ন, তারা যে মানুষের জন্য কাজ করেছে, তারা ভুল বুঝতে পেরে তৃণমূল কংগ্রেস আরও ভালো মনে করে তৃণমূল কংগ্রেসে আসছে, তারাই টার্গেটটা বেশি হবে। শওকত মোল্লার পরামর্শ নিয়ে সবাই আমি অনুরোধ করব আপনাদের চ্যানেলের মাধ্যমে ভাঙড়ের মানুষ যেন শান্তিতে থাকে, মাথা ঠান্ডা করে থাকে, পায়ে পা দেওয়া ঝগড়া ওরা করার চেষ্টা করবে, ঝগড়া না করে ভোটের দিন চটের আড়ালে একদম সোজা সাপটা ছপাটে বিরোধীদের মুখে থাপ্পড়টা মেরে দিক।
বারবার।